Hey student, let's start. Hey students, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর গণিতের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় স্কুল Bankura Zilla School শুরু করতে চলেছি। প্রথমের অঙ্ক দেখো, একশো পঁচিশটি আম বিক্রি করে একশো পঞ্চাশটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তার মানে এখানে এই একশো পঁচিশটি আমের বিক্রয় মূল্য যা, একশো পঞ্চাশটি আমের ক্রয় মূল্য তা। তাহলে ধরি এই একশো পঁচিশটি আমের বিক্রয় মূল্য এক্স টাকা। এখন এই একশো পঁচিশটি আমের বিক্রয় মূল্য যা আর এই একশো পঞ্চাশটা আমের ক্রয় মূল্য তা, তাহলে একশো পঞ্চাশটা আমের ক্রয় মূল্য কত হবে? পঞ্চাশটি আমের ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে একটি আমের বিক্রয় মূল্য কি হবে? এক্স বাই একশো পঁচিশ টাকা। আর একটি আমের ক্রয় মূল্য কত হবে? এক্স বাই একশো পঞ্চাশ টাকা। তাহলে এবারে আমরা লাভ বের করতে পারবো। এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে লাভ এক্স বাই একশো পঁচিশ মাইনাস এক্স বাই একশো পঞ্চাশ টাকা। এদের লসাগু কত হবে? তাহলে এটা কত হচ্ছে? এদের লসাগু সাতশো পঞ্চাশ। তাহলে একশো পঁচিশ দিয়ে এটা হবে six x minus five x টাকা সমান এক্স বাই সাতশো পঞ্চাশ টাকা। এরপর কি চাইছে? শতকরা লাভ। শতকরা লাভ সমান লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। লাভ কত হয়েছে? এক্স বাই সাতশো পঞ্চাশ। আর ক্রয় মূল্যটা কত? না এক্স বাই একশো পঞ্চাশ সমান লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড।
তাহলে সমান এটা টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, তাহলে শতকরা লাভ কুড়ি পার্সেন্ট, অপশান সি।
ম্যাডাম থোড়ি না থাকবে।
চলো তাহলে পরের অঙ্কে চলে যাই। দেখো এবিসিডি বর্গক্ষেত্রের এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এবিসিডি একটা বর্গক্ষেত্র, এ বি সি ডি, এখানে দেখো এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে ছয় কমা ছয় আর সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে দুই কমা তিন। এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চাইছে। আমি এসি যদি যোগ করি এসি কর্ণের দৈর্ঘ্য বার করতে পারবো? কারণ এসি কর্ণের দৈর্ঘ্য, এসি কর্ণের দৈর্ঘ্য কি হবে না রুট ওভার সেই X one minus X two তার হোল স্কোয়ার, মানে ছয় মাইনাস দুই তার হোল স্কোয়ার প্লাস ছয় মাইনাস তিন তার হোল স্কোয়ার সমান কত হচ্ছে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার সমান ষোলো প্লাস পঁচিশ, সরি তিন ত্রিকে নয় সমান পঁচিশ সমান পাঁচ একক। তাহলে এটা কি পেলাম? এটা পেলাম বর্গক্ষেত্রের কর্ণ। আমার চাইছে কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, কি করে পাবো? বাহুর দৈর্ঘ্য সমান কর্ণ বাই রুট টু সমান কর্ণ সমান কত ছিল পাঁচ, পাঁচ বাই রুট টু একক, ব্যাস অপশান বি। চলো পরের অঙ্কে এসি। দেখো এ বি সি ডি সামান্তরিকের বিএডি সমান পঁচাত্তর ডিগ্রি এবং সিবিডি সমান ষাট ডিগ্রি হলে বিডিসি এর পরিমাপ কত? দেখো বলা আছে এ বি সি ডি সামান্তরিক, এ বি সি ডি এটা সামান্তরিক, এই সামান্তরিকের বিএডি সমান বলা আছে পঁচাত্তর ডিগ্রি, বিএডি এই অ্যাঙ্গেলটা বলা আছে পঁচাত্তর ডিগ্রি। আর কি বলা আছে না সিবিডি সমান ষাট, সিবিডি এই কোণটা বলা আছে ষাট। আমাকে বের করতে হবে কি? আমাকে বের করতে হবে বিডিসি, বিডিসি এই অ্যাঙ্গেলটা আমাকে বের করতে হবে। এখন দেখো এটা যদি ষাট হয় এই অ্যাঙ্গেলটা কত হবে? একান্তর কোণ, এটা হবে ষাট। তাহলে আমরা এই অ্যাঙ্গেলটা পাবো এই এ বিডি ত্রিভুজ থেকে, এবিডি ত্রিভুজ থেকে এই অ্যাঙ্গেলটা কত হবে? ষাট পঁচাত্তর হলে তাহলে এই অ্যাঙ্গেলটা আমরা বের করে ফেলতে পারবো। এখানে লিখি এ ডি বি সমান ষাট ডিগ্রি, অতএব কোণ এ বি ডি সমান একশো আশি মাইনাস ষাট যুক্ত পঁচাত্তর সমান একশো আশি মাইনাস পাঁচ সাত ছয় তেরো, তাহলে বিয়োগ করলে পাঁচ চার, তাহলে কত হচ্ছে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা কোনটা? এই অ্যাঙ্গেলটা পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার দেখো এখানে এই এ বি ডি সমান বিডিসি একান্তর কোণ, তাহলে এখানে অতএব বিডিসি সমান কি হচ্ছে না এ বি ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। অপশান কত? পঁয়তাল্লিশ ডিগ্রিতে আসে অপশান সি। চলো পরের অঙ্কে দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা যথাক্রমে এ এস এইচ হলে two A by S H এর মান কত? তাহলে আমরা এখানে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য ধরব। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরো এক্স একক। তাহলে এখানে এ সমান কত হবে? এটা কি? এটা দেওয়া আছে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four into বাহু square, root three by four into বাহু স্কোয়ার। এখানে বাহু কত দেওয়া আছে না এক্স, তাহলে এক্স স্কোয়ার বর্গ একক। এস, এসটা কি দেওয়া আছে? এখানে পরিসীমা লেখা আছে, তাহলে পরিসীমা সমত্রিভুজের পরিসীমা কি হবে? থ্রি ইন্টু বাহু, মানে থ্রি এক্স একক। এরপরে হচ্ছে এইচ, এইচটা কি? উচ্চতা। সমত্রিভুজের উচ্চতার সূত্র কি না root three by two into বাহু, বাহু কত? এক্স, তাহলে root three by two into x একক। ব্যাস আমরা তিনটার মান পেয়ে গেছি। এবার ওখানে বসাবো, তাহলে two A by S H সমান টু ইন্টু এ এর মান ছিল এখানে এই যে root three by four into x square, তাহলে root three by four into x square divide by S H, এসটা কত? এই যে থ্রি এক্স, ইন্টু এইচটা কত না root three by two into x, root three by two into x. দেখো এখানে এক্স এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, তাহলে এটা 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 কেটে গেল। আর কে কে আছে? আছে two into root root three by four into one by three into এটা ঘুরে যাবে টু বাই রুট থ্রি, ভাগ থেকে গুনে গেল। তাহলে এখানে রুট থ্রি রুট থ্রি চলে যাবে, দুই দিয়ে কাটলে দুই দিয়ে চার, এই দুই দিয়ে কেটে গেল, রইল একের তিন, ব্যাস। তাহলে এটা অপশান কত হচ্ছে না অপশান সি। এবার দেখো আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে আসি। এসে কি একটি দ্রব্য একটি দ্রব্য পর পর টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত? আমাকে সমতুল্য ছাড় বার করতে হচ্ছে। এইরকম অঙ্ককে সহজে কিভাবে করা যায় না দেখো X plus Y plus X Y by hundred percent, এটা হচ্ছে সমতুল্য ছাড়। যদি লাভ হতো তখনও কিন্তু এরকম X plus Y by X plus এরকম পরপর দুবার, তখনই এরকম সূত্রে আসবো। তাহলে এখানে ছাড়, যেখানে ছাড় হচ্ছে তার মানে বাদ দেওয়া হচ্ছে, তখন হবে মাইনাস কুড়ি, প্রত্যেকটা জায়গায় মাইনাস বসানো হবে, মাইনাস কুড়ি প্লাস তারপরে কত আছে, প্রথমে এটা এক্স এটা ওয়াই, প্লাস এক্স এর জায়গায় আবার কত বসবে মাইনাস কুড়ি ইন্টু ওয়াই জায়গায় কত বসবে মাইনাস দশ বাই হান্ড্রেড। কেন মাইনাস বসলো? এক্স এর জায়গাও দেখো মাইনাস কুড়ি, ওয়াই এর জায়গায় বসেছি মাইনাস দশ। এটা কেন হলো না ছাড় দেওয়া হয়েছে। যদি বলতো একটি দ্রব্য টোয়েন্টি পার্সেন্ট ও দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, তখন কি হতো না এক্স এর জায়গায় প্লাস বসতো ওয়াই এর জায়গায়, তখন তো এমনি প্লাস কুড়ি প্লাস দশ, এখানে এমনি কুড়ি ইন্টু টেন বাই হান্ড্রেড করা হতো। কিন্তু এখানে ছাড় বলা হচ্ছে তাই এখানে মাইনাসে, যদি ক্ষতি বলা হতো তখনও কিন্তু এরকম মাইনাসই হতো। সমান তাহলে কত হচ্ছে মাইনাস কুড়ি মাইনাস দশ, এখানে মাইনাস মাইনাসে প্লাস দুশো বাই হান্ড্রেড পার্সেন্ট, শূন্য শূন্য সমান মাইনাস তিরিশ প্লাস টু পার্সেন্ট সমান মাইনাস আঠাশ পার্সেন্ট। তার মানে মাইনাস চিহ্ন এসছে, তার মানে এটা কি ছাড়ের জন্য মাইনাস চিহ্নটা এসছে। তাহলে অতএব সমতুল্য ছাড় আঠাশ পার্সেন্ট, সমতুল্য ছাড় আঠাশ পার্সেন্ট।
অপশনটাকে দিবে।
চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো ওয়াই অক্ষের উপর এমন একটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো যার থেকে এত এবং এত বিন্দু দুটি দূরত্ব সমান। তাহলে ওয়াই অক্ষের উপর বিন্দু স্থানাঙ্ক কিরকম হয় না জিরো কমা ওয়াই। তাহলে ধরি ওয়াই অক্ষের উপর জিরো কমা ওয়াই। কেন হলো না, ওয়াই অক্ষের উপরে এক্স এর মান জিরো হয়, তাই জিরো কমা ওয়াই ধরছি। তাহলে কি হবে না, এই জিরো কমা ওয়াই থেকে এই দুই কমা তিনের দূরত্ব আর এই জিরো কমা ওয়াই থেকে মাইনাস এক কমা দুইয়ের দূরত্ব, এই দুটো দূরত্ব সমান বলে দেওয়া আছে। তাহলে কি হবে না, এটা থেকে এটা দূরত্ব কি হয় না, রুট ওভার সেই x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কোয়ার। ঠিক ওদিকে হবে root over x one minus x two তার whole square, y one minus y two তার হোল স্কোয়ার। আমি একবারে রুটটা তুলে দিচ্ছি। তাহলে কি হবে না, জিরো মাইনাস টু তার whole square plus y minus three তার হোল স্কোয়ার সমান জিরো মাইনাস মাইনাস ওয়ান, তার মানে প্লাস ওয়ান হয়ে যাবে, তার whole square plus y minus two তার হোল স্কোয়ার। এবারে কি হবে, এটা মাইনাস টু স্কোয়ার কত হবে, অর চার, এটা প্লাস এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে, a square minus two a b plus b square, এটা কি একের স্কোয়ার এক, প্লাস এটা আবার a square minus two a b plus b square. ব্যাস, এবারে দেখো এদিকে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, থাকবে কি মাইনাস সিক্স ওয়াই, আর ওই সাইড থেকে এটা এলে প্লাস ফোর ওয়াই সমান চার আর একে পাঁচ মাইনাস এখানে নয় চারে তেরো, বা এটা কত হবে মাইনাস টু ওয়াই সমান মাইনাস আট, বা ওয়াই সমান মাইনাস মাইনাস চলে যাবে আট বাই টু সমান চার। ব্যাস, তাহলে অতএব নির্ণেয় বিন্দু স্থানাঙ্ক কত হবে, আমরা কি ধরছিলাম না জিরো কমা ওয়াই, তাহলে জিরো কমা ওয়াই এর মানটা পুট করবো, তাহলে জিরো কমা ফোর। ক্লিয়ার? চলো নেক্সট পরের অঙ্ক। দেখো ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই, ত্রিভুজ বিইডি ও ত্রিভুজ এবিসি এর অনুপাতটা চাইছি। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকি, এ বি সি, এটা একটা ত্রিভুজ। এর বলছে এডি মধ্যমা, মধ্যমা কাকে বলে না শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা, এটা এডি, এডি মধ্যমার মধ্যবিন্দু ই, এই মধ্যমার মধ্যবিন্দু বলা আছে ই। এখন বলছে ত্রিভুজ বিইডি, বিইডি আর ত্রিভুজ এবিসি পুরোটা। দেখো একটা মধ্যমা কি করে না ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে। তাহলে এই যে এডি মধ্যমা টানার ফলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে তাদের ক্ষেত্রফল সমান। তাহলে কি লিখবো, ত্রিভুজ এ বি ডি সমান হচ্ছে হাফ অফ এবিসি।
ঠিক আছে, তাহলে এটা এই মূল ত্রিভুজের এবিডিটা হচ্ছে অর্ধেক। আবার দেখো এই বাহুর মধ্যবিন্দু ই, তাহলে এখানে বিডি বিই কি হচ্ছে না এই এবিডি ত্রিভুজের মধ্যমা, তাহলে এরা দুজন আবার সমান। তাহলে ত্রিভুজ বিইডি সমান হচ্ছে কি হাফ অফ না এ বিডি, এবিডি ত্রিভুজের এইটা অর্ধেক। আবার আমরা এবিডি সমান কি জানি, হাফ অফ এবিসি সমান হাফ ছিলই, আবার একটা আসবে half of A B C ত্রিভুজ। তার মানে কথা হচ্ছে এটা একের চার এবিসি, একের চার ত্রিভুজ এ বি সি। আমার চাইছিল কি না ত্রিভুজ বিইডি আর এবিসি এর অনুপাত, তাহলে ত্রিভুজ বিইডি is to ত্রিভুজ এ বি সি সমান কি হবে, এই বিইডি এর বদলে কি বসাতে পারি না একের চার এবিসি, একের চার ইন্টু ত্রিভুজ A B C is to ত্রিভুজ এ বি সি সমান কত হবে একের চার is to one সমান কত হবে ওয়ান is to four. চলো দেখো এবিসিডি রম্বসের একটা রম্বস আঁকতে বলছে আগে, রম্বসের কি হয় সব বাহু সমান, এ বি সি ডি রম্বসের, আচ্ছা এবিসি সমান ষাট বলা আছে, তাহলে নাম্বারিংটা A B C D, A B C D এর একটা রম্বস, যার বলা আছে এসি সমান ছয় সেমি, তাহলে এটা যদি যোগ করি এই কর্ণটা হচ্ছে ছয় সেমি। এরপরে কি আছে কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, এ বি সি সমান ষাট ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা বলা আছে ষাট ডিগ্রি, আর কি দেওয়া আছে এসি সমান ছয় সেমি। এবার আমার বের করতে হবে কি না বিডি কর্ণ, যে আরেকটা যে কর্ণ হবে সেই কর্ণটার দৈর্ঘ্য কত। দেখো এটা যদি ষাট হয় এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা কি সমান হবে? অবশ্যই হবে, কারণ কি এই এ বি সমান বিসি, বাহু দুটো সমান, তাহলে এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেলটা সমান হবে। তাহলে কোণ বিএসি সমান কোণ বিসিএ সমান কত হবে না একশো আশি মাইনাস ষাট ডিভাইড বাই টু, মানে একশো আশি একটা ত্রিভুজের তিনটা কোণে যোগ হলে একশো আশি, সেখান থেকে ষাট বাদ দিয়ে দিলে বাকি দুটা কোণ সমান, দুই দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে একশো কুড়ি বাই টু সমান কত হচ্ছে ষাট ডিগ্রি। যে ত্রিভুজের তিনটা কোণই ষাট ডিগ্রি সে ত্রিভুজে কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে প্রত্যেকটা বাহুই হবে ছয় সেমি। তাহলে বাহুর দৈর্ঘ্য বিসি সমান সিডি সমান এডি সমান এবি সমান ছয় সেমি। এবার যদি আরেকটা কর্ণ আমরা টানি, এই বিডি কর্ণ যদি টানি, এই বিডি কর্ণের দৈর্ঘ্য আমরা কি করে পাবো? দেখো এই কর্ণ দুটো যদি ও বিন্দুতে ছেদ করে তাহলে বিও পাবো। ধরি বিডি কর্ণের দৈর্ঘ্য এক্স একক। তাহলে পুরোটা যদি এক্স হয় তাহলে বিও কত হবে? এক্স বাই টু একক, এখানে সেমি দেওয়া আছে একক, তাহলে এক্স বাই টু সেমি। তাহলে বিও পেয়ে গেলাম, আবার সিও পাবো। সিও সমান কত হবে? ছয় বাই টু সমান তিন সেমি। দেখো এখন বিওসি যে ত্রিভুজটা, এটা কি সমকোণী ত্রিভুজ? কারণ সম এই রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এই অ্যাঙ্গেলটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে বিওসি ত্রিভুজটা কি ত্রিভুজ? না সমকোণী ত্রিভুজ। তার অতিভুজ কি? বিসি। তাহলে এক্ষেত্রে বলা যায় যে বিসি স্কোয়ার সমান O B square plus O C square. আমরা কি বিসির মান জানি কত? বিসির মান বেরিয়ে গেছে ছয়, তাহলে ছয় স্কোয়ার। ওবির মান কত? ওবির মানটা জানিনি, না জানি, ওবি সমান এই যে B O X by two, X by two এর স্কোয়ার প্লাস ওসি কত? ওসি হচ্ছে তিন সেমি, তিন স্কোয়ার। এখান থেকে অর ছয় ছয় ছত্রিশ সমান X square by four plus nine. এখান থেকে এক্স এর মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এই যে কি কি ছিল ছত্রিশ সমান এটা, এখানে আসছি, তাহলে এখানে এক্স স্কোয়ার বাই ফোর সমান কি করতে পারি? ছত্রিশ মাইনাস নাইন বা এক্স স্কোয়ার সমান ছত্রিশ থেকে নয় গেলে কত হবে? সাতাশ ইন্টু ফোর। আর এক্স সমান কি হবে? রুট ওভার সাতাশ মানে কত? তিন গুণিত তিন গুণিত তিন ইন্টু টু ইন্টু টু সমান এ একটা জোড় এ একটা জোড়। তাহলে এখান থেকে কি হবে? একটা তিন বেরোবে, এখান থেকে দুই বেরোবে, তাহলে সিক্স রুট থ্রি সেমি। দেখো পরের অঙ্কে চলে আসি।
তারপরে হয়তো এত
কোন শ্রেণীর বিভাজন তালিকায় শ্রেণী সীমা দেওয়া আছে এক থেকে দশ।
চুপ করে যান।
এরপরের অঙ্ক নেক্সট, কোন পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণী বিভাজন তালিকায় শ্রেণী সীমাগুলো দেওয়া আছে এবং পরিসংখ্যা দেওয়া আছে, তাহলে শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব কত? তাহলে শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব কি করে বের করতে হয়? না পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। এখানে এই যে শ্রেণী সীমাগুলো দেওয়া আছে এটা দেখে কি বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন শ্রেণী সীমানা দেওয়া আছে। তাহলে এখানে শ্রেণী কোন শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব বের করতে বলছে? না দ্বিতীয় শ্রেণী। তাহলে দ্বিতীয় শ্রেণীর অ্যান্সার, দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব। তাহলে কি হবে? বাই শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী বাই শ্রেণী পরিসংখ্যা কত দেওয়া আছে এখানে? তাহলে এটা বাই দ্বিতীয় শ্রেণী, এর শ্রেণী দৈর্ঘ্য কত? এগারো থেকে কুড়ি পয়েন্ট সিক্স, ব্যাস।